প্রত্যাশা করি। আমার আরে মিডিয়া রয়েছে, আপনারা খেলাটা শেয়ার করে দিবেন, খেলাটি আপনাদের স্মৃতি হয়ে থাকবে।
আসসালামু আলাইকুম। আজকে এক বিশাল আয়োজন নিয়ে চলছে ফরদাবাদ ডক্টর রওশন আলম কলেজ মাঠে ফুটবল খেলা।
এই মুহূর্তে আবারও দাবা হালকা করে একজন দুজনকে কাটিয়ে ক্লিয়ার করে
তো আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শকে,
হলো না, হলো না, হলো না।
দেখতেই পাচ্ছেন খেলার যে জমজমান এক আয়োজন।
অপেক্ষায় সুযোগ বুঝে কিন্তু দায়িত্ব পালন করে যাচ্ছে দুইটি।
তো অনেক দর্শকবৃন্দ এর মাঝে চলে গেছে মাঠ ছেড়ে। দেখেন আস্তে আস্তে করে মানুষজন চলে যাচ্ছে, কারণ খেলা একদম শেষ পর্যায়ে।
আজকে অতিথিদের কাছে একটাই কথা ছিল অ্যাডভোকেট সিরাজুদ্দিন ভাই, খেলা হার জিত না, একটা ফুটবলের ছোঁয়া তৈরি হয়েছে, ফুটবলের একটা অগ্রগতি হয়েছে, এই কথা বড় কথা।
আর একটি গোল হয়ে গেছে, সাদা দলের পোশাক যারা আছে রতনপুর সম্ভবত, তো ওনারা একটি গোল খেয়ে নিচ্ছে, ফলাফল শূন্য এক।
ফুটবল মাঠে আনন্দ হয়েছে, বিনোদন হয়েছে, ফুটবলের একটা শ্রেষ্ঠত্ব সৃষ্টি হয়েছে।
তো আপনাদেরকে দর্শকবিন্দু যদি দেখে আমাদের ফরদাবাদ ইউনিয়নে দেখেন, কখনো ইউনিয়নের উপরে এত দর্শক আমি এই পর্যন্ত কখনো দেখি নাই।
আগামীকাল এই মাঠে একটা প্রীতি ম্যাচ হবে, যারা বিবাহিত এবং অবিবাহিত তাদের মধ্যে।
এরপরে আপনারা দেখেন আমাদের ফরদাবাদ ব্রিজ এবং পুরো চারপাশ এরিয়া অসংখ্য হাজার হাজার মানুষ।
এই মাঠে খেলার উপহার হিসেবে থাকছে দুই দলের জন্য খাসি, যারা জিতবে ডাবল খাবে আর যারা হারবে তারা সিঙ্গেল পাবে। টিটু ভাই বিবাহিত দলের ক্যাপ্টেন।
তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছিলাম আমাদের ফরদাবাদ ডক্টর রওশন আলম কলেজ মাঠে আজকে final খেলা,
আর এরপরে যারা বড় খেলা দেখতে চান আপনারা চন্দনাইশ চলে যাবেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান double prince cup football টুর্নামেন্টের আয়োজন করেছে, আপনাদেরকে সকলকে দাওয়াত করেছে জনাব সজীব আহমেদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক এক নং সিকার ইউনিয়ন যুবদল এবং টুম্বল লোধি স্বেচ্ছাসেবক দল সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
তো সেটার কিছু অংশ বিশেষ আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এখানে কিন্তু বেশিরভাগ প্লেয়ার কিন্তু বিদেশি প্লেয়ার।
আপনারা সেই খেলাটি দেখার আগাম আমন্ত্রণ। খেলবে কালীসীমা মুন্সিবাড়ি ভার্সেস নবীনগর ফুটবল একাডেমি ইসাকের দল অলি খানের দল। লম্বা করে শেষ মুহূর্তে দিকে আস্তে আস্তে করে করাচ্ছে। সকল ভলান্টিয়াররা অ্যালার্ট থাকবেন আর রাস্তাটা ক্লিয়ার রাখবেন, কাউকে কষ্ট দিবেন না। সবাই একটু ধৈর্য ধারণ করবেন, শৃঙ্খলার সাথে আস্তে ধীরে পুরস্কার বিতরণের পরে বাড়ি ফিরবেন। চ্যাম্পিয়ন দলের জন্য লক্ষ টাকা, রানার আপ দলের জন্য শিবির ভাই পঞ্চাশ হাজার টাকা তুলে দিবেন আমাদের মাননীয় প্রধান অতিথি সহ সকল অতিথিরা। এম এ খালেক স্যার পি এস সি তিনি তুলে দিবেন সবাইকে দুইটাই পুরস্কার। আর ম্যান অফ the ম্যাচের পুরস্কার রয়েছে সাহেবনগর টাইগার ক্লাবের পক্ষ থেকে অলি সাথী, জীবন সাথী, রাসেল সাথী, তাদের পক্ষ থেকে দুই হাজার টাকা। রাসেল সাথী মঞ্চে চলে আসেন, আপনি একটু মঞ্চে চলে আসেন, এদিক দিয়ে আসেন আপনি।
তো ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কাছে এই খেলাটি কেমন লাগছে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।